আল্লাহ তাআলা বলেন, কোরআনের কথাগুলো গোপন করার মাধ্যমে এই বক্তারা যা পায়, ইমামরা, এই খতিবরা, এই আলোচকরা যা পায়, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। মা মানে যা ইয়াকুলুনা, ওরা খাচ্ছে, খাবে, মজার এটা বর্তমান ভবিষ্যৎ, ফি মানে মধ্যে, বুতুন মানে পেট, হিম মানে তাদের, নার মানে আগুন। ওরা পেটে যা দিয়েছে দুনিয়ার কোনো খাবার না, ওটা জাহান্নামের আগুন। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আমি আল্লাহ এদের সাথে কিয়ামতে কথা বলবো না। ইউকাল্লিমু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এদের সাথে আমি এখন কথা বলছি না, ভবিষ্যতেও কথা বলবো না। ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত। এদিকে কান লাগান, পৃথিবীর ময়দানে যারা কোরআনের হক কথাগুলো চেপে রাখবে, আপনি চেপে রাখেন কার ভরসায়? একশো বছর পরে তো আপনিও থাকবেন না, আমিও থাকবো না। আপনি কার আশায়, কার ভরসায় কোরআনে কারিমের কথাগুলো গোপন করে রাখার জন্য ওকে আদেশ দিলেন, নিজেও গোপন করলেন? একশো বছর পরে তো আপনিও মাটির নিচে, আমিও মাটির নিচে, নতুন মানুষ এখানে জমা হবে। সুতরাং আসল কথাগুলো দুনিয়ার মানুষ যদি জানতে না পারে, আপনি তো লানত প্রাপ্ত মানুষ। আর লানত পেয়েছিল আবু জেহেল, আবু লাহাব, ওদের ভাগ্যের দিকে তাকান, কিয়ামত পর্যন্ত মানুষ দুনিয়া আসবে আর আবু জেহেলের নাম শুনলে ঘৃণাই করবে না দোয়া করে। এই জন্য আল্লাহ কথা বলছেন আমাদের সাথে, কথা বলবেও না। কিয়ামতে মুখের উপর আমি আল্লাহ তালা লাগিয়ে দেব, সেলাই করে দেব। হাত বলবে আল্লাহ আমাকে দিয়ে এই জিনিস লিখেছিল, পা বলবে আমাকে দিয়ে হেঁটে গিয়েছিল অমুক জায়গায়। যে যা আছে শরীরের ভেতরে সব আপনার বিপক্ষে অবস্থান নিয়ে, তখন আপনি বুঝবেন সাংবাদিক হওয়ার কি জ্বালা। হ্যাঁ, সাংবাদিক ভালো জিনিস, অবশ্যই আপনি ইসলামের পক্ষে, মানবতার পক্ষে লেখেন। দুনিয়ার কেউ যদি আপনাকে দাম নাও দেয়, এই সাংবাদিকতার কারণে আপনি জান্নাত পেতে পারেন। এটা যদি আজ উল্টিয়ে পাল্টিয়ে উল্টা পাল্টা করে মানুষের সম্মান নষ্ট করেন, ব্ল্যাকমেল করে মানুষের কাছে চাঁদা দাবি করেন, এরকম সাংবাদিক বাংলাদেশে এখন নেই। কিছুদিন আগে আমার একটা মাহফিল ছিল সিলেট ওসমানীনগর। আমি বেদাতের বিপক্ষে কথা বলেছিলাম, বেদাত এই এই করলে হয়। এক শয়তান মাঝখান থেকে উঠে, আপনি আল্লাহর ওলিদেরও মানেন না। জনগণ কিন্তু ধরে ওরে মারতো, আমি যদি একটু বলতাম ধরেন তো, ওরে একেবারে ছানা পড়া করে ফেলতো। আমি ঠেকিয়ে দিলাম, অসুবিধা নেই, না বুঝে বলেছে। এরপরও দুই ঘন্টা কথা বলেছিলাম, বারোটায় মোনাজাত করে নামলাম, কোন অসুবিধা নেই। সকালবেলা সবুজ সিলেট নামে এক পত্রিকা আছে, এ দালাল টাকা খেয়ে আমার বিরুদ্ধে উল্টা পাল্টা লিখে দিয়েছে। কমিটির লোকজন, এলাকার লোকজন নাকি আমার উপরে ক্ষিপ্ত, অথচ কিচ্ছু না, সব মিথ্যা কথা।
অথচ মিথ্যা সংবাদ কিন্তু প্রচার করে দিয়েছে। সারা পৃথিবীর মানুষ যদি ফেসবুকের মাধ্যমে তথ্যটা পায়, বেদাতপন্থীদের পক্ষে মানুষ অবস্থান নেবে, আর যারা হকপন্থী তাদের বিপক্ষে মনে করবে ঠিকই এরা মনে হয় মায়েরই খায়। কিছু মানুষ বলেছেও না বুঝে, অথচ সত্য কথা এই, যারা ওখানে ছিল উপস্থিত, আপনি জিজ্ঞাসা করবেন, দোষ কিন্তু ওই লোকেরই, ওই মার খাই যাচ্ছিল। সম্মানিত ভাইরা, এই যে মিথ্যা কথাটা আপনি প্রচার করে দিলেন, যত মানুষ এটা শুনে আজে বাজে মন্তব্য করেছে, আপনি তো শুধু লিখে ছেড়ে দিয়েছেন। অল কলমে আমায় আস্তরণ কোথায় যাবে? লেখকরা যা লেখে ওই লেখা জিনিসের কসম আল্লাহ এই কারণে দিয়েছে। এজন্য এমন কিছু লেখা যাবে না যে লেখা আপনার বিপক্ষে যাবে। এক কথা বলেন, এমন এমন কিছু রায় লেখা হয়, ফতোয়া দেওয়া হয় যে ফতোয়া ঘুরে আবার নিজের দিকে আসে। পীর সাহেবের জীবনী পড়েছিলাম, এক পীর আর এক মুরিদ দুইজন গেছে এমন একটা দেশে, যেই দেশে ঘির দাম আর তেলের দাম সমান সমান। ঘির দাম আর তেলের দাম সমান হলে মানুষ বাঁচবে। মুরিদ বলছে, হুজুরে ভালো দেশ পেলাম, আমি তেল আর মাখবো না, খাবো না, শুধু ঘি খাবো, মোটা হবো। পীর সাহেব বলছে, বেটা শোন, যে দেশে তেলের দাম আর ঘির দাম সমান, এ দেশের মানুষ সব জালেম, এদের কোনো বিচার নেই, তুই ঘি খাবি না, তোর কোনো ক্ষতি হয়ে যাবে। বলছে তোমার ফতোয়া বাদ দাও। পীর সাহেব মানে কিন্তু ফতোয়া আমি মানি না, আপনি যদি চলে যায় যান, আমি যাব না, এই দেশে আমি থাকবো, আমি ঘি খাবো, মোটা হবো। ও মন মতো ঘি খেয়েছে, ঘাড় হয়ে গেছে একেবারে সিংহের মতো। ওই দেশে তো ওই চোর চুরি করতে গিয়ে ধরা পড়েছে, ধরা পড়ে নাই, দেওয়াল চাপা পড়ে দুইটা চোর মারা গেছে। চোরের বাবা এসে বাদশার কালে নালিশ দিচ্ছে, বাদশাহ আমার দুইটা সন্তান মারা গেছে চুরি করতে গিয়ে। কত চাপ আমার উপরে, কত কায়দায় মানুষ দিতে আছে। যে বসুন্ধরাতে একটা ইমামতির কথা বলেছিল, এফডিসি তে একবার বলেছিল, এফডিসির যিনি ইমাম ছিলেন মুরব্বী মানুষ, একেবারে মুরব্বী হয়ে গেছে। আমি দেখতে গিয়েছিলাম, পছন্দ হওয়ার পরে আমারে বলছে শুধু চার জমান নামাজ পড়াবা, চার জমান চল্লিশ হাজার টাকা দেব, কিন্তু বাইরে যেতে পারবা না। তাহলে ওদের নিয়ত ছিল একটা, একে যদি ইমামতির এই কায়দায় আটকিয়ে ফেলা যায় তাহলে সারা বাংলাদেশে কোরআনের কারিমের যে প্রচার গুলো হচ্ছে এর দ্বারা এটা বন্ধ হবে। ওদের ষড়যন্ত্র কিন্তু ওইটা না, সূক্ষ্ম ষড়যন্ত্র। কারণ ওখানে টাকা যারা দিচ্ছে আমি তো জানি, ওখানে টাকা দেয় ডিপ জল, অনন্ত জলিল, ধরে বলুন সুবহানাল্লাহ। এদের টাকা তো সব হালাল।
আমার চল্লিশ হাজার টাকা চার্জ জমায় তো এমনি দেবে না। একটা অধ্যাপক বেতন পায় বিশ হাজার বাইশ হাজার টাকা এক মাস, আর আমার শুধু চার্জ জমায় চল্লিশ হাজার দেবে, এমনি দেবে? ও টাকাগুলো সব আল্লাহর ওলিদের। ওদের নিয়ত কিন্তু আমার শুধু দিয়ে নামাজ পড়াবে তাই না, আমার নিয়ত ছিল এই যে আটকে যদি ফেলা যায় এই জায়গা দিয়ে, তাহলে বাইরে যেতে পারবে না, কোরআনের কথাগুলো প্রচার এর মাধ্যমে হবে না। আর আমি যতটুকু দেখেছি বাংলাদেশে হাজারো বক্তা আজ কোরআনে কারিমের সঠিক কথাগুলো অধিকাংশ বক্তা বলতে চায় না। আজ কথা বলা হয় হরিণের জীবনী নিয়ে। হরিণ একটা বান্দা ছিল গাছারি তলায়, অথচ ওটা কোরআনে নেই, হাদিসে নেই, ইসলামের ইতিহাসে নেই, ভণ্ডরা সব বানিয়েছে। ও কথা কিয়ামত পর্যন্ত বললেও ইসলামের কোনো অসুবিধা নেই, ইসলাম পরিবর্তন পরিবর্তন হবে না, ইসলামের কোনো উপকার হবে না। আপনাকে সারা জীবন যদি আমি বলি বলি যে হরিণ একটা বান্দা ছিল গাছের তলায়, আপনি কি হবে বলেন? কিছু হবে? আপনি হয়তো কাঁদবে না, হরিণ বান্দা ছিল নবী ছেড়ে দিয়েছে, অথচ এটা কোরআনেও নেই, হাদিসে নেই, ইসলামের ইতিহাসে নেই, সব বানানো কথা। এই যে লাইলি মজনুর যে কাহিনী মানুষ বলে আর কান্নাকাটি করে, লাইলি মজনুর কাহিনী কোন জায়গায় নেই, কাল্পনিক কাহিনী। অনেকে বলে কেউ যদি দাড়ি না কাটে লাইলি মজনুর বিয়ে খেতে পারবে। ওরে শয়তান, লাইলি মজনুর কিসের বিয়ে? ভণ্ডামি। আজ হাজার হাজার পীর কোরআনে কারিমের কথা নেই ওদের মুখে, ওদের বাপ দাদার কাহিনী চলে, ওদের মুরব্বীদের জীবনী শোনায় মানুষকে। কোরআন শরীফ থেকে একটা আয়াত পড়ে ব্যাখ্যা করতে পারো না। মানুষ তো তোমার বাবার কাহিনী শোনার জন্য আসে না, আসে কোরআন শোনার জন্য নাকি? এক কথা বলা লাগবে। যারা এগুলো গোপন করে দেয় ওদের সাথে আল্লাহর কোনো কথা হচ্ছে না, হবে না। বলেন না কেন? কেউ কানলে মজারে কোরআন বোঝা লাগবে আপনাকে। যাদের সাথে আল্লাহ কথা বলে না, বলবে না, ওরাই বলছে আমার আল্লাহর সাথে কথা হয়। যেমন এই দেওয়ান বাগি, ওই শয়তানের সাথে আল্লাহর কথা বলতে বয়ে গেছে। ও বল সরাসরি আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হচ্ছে। তাকিয়ে দেখলাম আল্লাহ রোহিঙ্গাদের ব্যাপারে একটু চিন্তায় আছে। ও শয়তানের সাথে আল্লাহ কথা বলবে কোনদিন? তো নির্ভেজাল শয়তান। যারা মানুষকে গোমরা করার জন্য এজেন্ট নিয়েছে, শিরিক আর বেদাত চালু করেছে দরবারে, ওদের সাথে আল্লাহর কিসের কথা? আল্লাহ বলেন ধরনের মানুষের সাথে আমার কথা নেই, কথা বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, ওদের পবিত্র করছি না, করব না। তার মানে ওদেরকে জাহান্নামে দেব, জান্নাতে দেবই না। কারণ পবিত্র হওয়া ছাড়া জান্নাত কেউ পাবে না। কোন অপবিত্র মানুষকে আল্লাহ জান্নাতে দেবে? আরো জোরে বলেন। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা।
সূরা কাহাফ ষোলো নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের শেষ নাম্বার রুকুর একশো আট নাম্বার ছয় নাম্বার আয়াতটা শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর ময়দানে টাকা পয়সা আছে, সম্মান আছে, টাকা পয়সা ক্ষমতা, দরবার খুলে বসে আছো, মানুষ সম্মান হয়তো দেয়। কিয়ামতের ময়দানে তোদের দিকে আমি ঘুরেও তাকাবো না, তোদের আমি কোনো গুরুত্বই দেব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ঝিনাইদহবাসী শুধু শোনার জন্য না, নিজের সাথে মিলান। আপনাকে সম্মান দিচ্ছে মানুষ নলের কারণে, টাকা পয়সার কারণে, ক্ষমতার কারণে। আপনি মরে যেয়ে দেখেন তো কুকুরও আপনার জন্য কাঁদবে না, মানুষ তো দূরের কথা, কুকুরও কাঁদবে না। এই জন্য বক্তা যারা, যাদের জন্য সতর্ক হওয়ার সময় এখনই, এই জন্য তো রিস্ক নিয়ে কথাগুলো বলা হয়। না তো কত কিসসা কাহিনী আমারও মুখস্থ আছে, ও সাতা হাজার হাজার কাহিনী আমি এখন শুরু করলে সারা রাত কেটে যাবে। এক মূসা নবীর কাহিনী আমি পাঁচ ঘন্টা বলতে পারবো, অসুবিধা নেই। তো সাদা বলে কোনো লাভ নেই। এখন মূসা নবীর কাহিনী অবশ্যই বলা লাগবে, কিন্তু পাশাপাশি ফেরাউনের জীবন তুলে ধরা লাগবে। সেদিন গিয়েছিলাম গায়ে বান্দা, আমার বলছে হুজুর মূসা নবীর কাহিনী সুন্দর করে বলেন তো। ঠিক আছে, মূসা নবীর কাহিনী দশ মিনিট বলার পরও এগেইনস্টে ছিল ফেরাউন। তার দশটা কর্মসূচি ছিল রাষ্ট্রে, একটা একটা করে তুলে ধরেছি। সামনে থেকে একজন বলছে, হুজুর আপনি আমারে বললেন, আরে শয়তান। আমি বলছি ফেরাউনের কাহিনী তোর কি না আমার সাথে মিলিয়ে যাচ্ছে। এখানে এরকম ফেরাউন থাকলে ওর জীবনে মিলবে। আমি এখন ফেরাউনের কাহিনী গোপন করে দিই। এই জন্য বক্তা যারা তারা সাবধান। দুই নম্বরে যারা কমিটিতে আছে, এই যে আল্লাহর ওলি, এবার এনাদের বলি, আল্লাহ পাক বলেন কমিটির লোক যারা মাহফিল যারা দিয়েছে, তাফসীর মাহফিল ওয়াজ মাহফিল, এদেরকে বলছি অমানা আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফি হাসমুহু ওয়া সাআ ফি খারাবিহা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার উলাইকা মা ইলা আখিরি আয়াত। সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াত, এটা প্রথম দিকের শব্দের দিকে খেয়াল করেন। অমান আযলাম ইসমে তাফসীল। আল্লাহ বলেন বড় জালেম দেখতে চাও, সব চাইতে বড় জালেম পৃথিবীতে ওই মানুষগুলো, ওই কমিটির লোকগুলো। মিম্মান মানা মাসাজিদাল্লাহ ইউযকার ফি হাসমুহু ওয়া সাগা ফি খারাবিহা, যে মানুষগুলো আলোচকদেরকে নিয়ে আসে আল্লাহর ঘরে তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে কথা বলার জন্য নিয়ে আসে, কিন্তু কোরআনের হক কথাগুলো বলতে দেয় না। আর সারা বাংলাদেশে একই অবস্থা। আপনি তাফসীর মাহফিলে নিয়ে এসেছেন জাহান্নাম থেকে বাঁচবেন এই কারণে। আমি তো জাহান্নাম থেকে বাঁচার কথাগুলোই বলবো, আপনাকে আমি আগে আমাকে ভয় দেখিয়ে দেন কোন কারণে? হুজুর এটা বলবেন না, এটা বলবেন না, ওইটা বলবেন না, তো বলবো কি? এই কিছুদিন আগে আমার জমার নামাজ ছিল কুষ্টিয়াতে, হারিয়ে গেছে। কমিটির লোকজন এসে বলছে, হুজুর আপনি সুদের কথা বলবেন না কেন? এ সামনে যে কয়জন বসে থাকে সব সুদের, সব সুদের। আপনি সুদের কথা বলার দরকার নেই, অন্য কথা বলেন। ঠিক আছে, পরের সপ্তাহে ঘোষের কথা বলেছে, বলছে হুজুর এই কথা আবার বলবেন না কেন? ওই যে চতুর্থ কাতারে যারা থাকে সব প্রশাসনের লোক, ওরা সুদ ঘুষ খায়, এরা সুদ খায়, আমি সব বাদ দিয়ে দেব, নামাজ পড়াবো রাম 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 দিয়ে নামাজ হবে? চোরকে বলছে চুরি করো, আর গেরস্থাকে বলছে সজাগ থাকো, অবস্থা এখন এই ঠিক এটা দাঁড়িয়েছে। আপনি নিয়ে আসতেছেন সে কুষ্টিয়া থেকে কোরআন প্রচার করার জন্য, হুজুর হক কথা বলবেন, আর আসার পরে কান ভাঙান, এটা বলা যাবে না, এটা বলা যাবে না, এখানে বিভিন্ন দলের লোক আছে, আমি কোরআন থেকে কথা বলার জন্য এসেছি, কোন দলের লোক কে করে ওটা আমার দেখার দরকার আছে। আপনার কতটুকু দলের মানুষ? আমার গোষ্ঠীতে সবই সরকারি দলের লোক, ওইটা দেখার জন্য এখানে আসলে তো কথা বলা যাবে না, এখানে কথা বলা লাগবে আল্লাহর দিকে তাকিয়ে। সুতরাং যারা এসেছেন কমিটিতে, যারা কত মানুষ কান ভাঙিয়ে বলে হুজুর ক্ষমতায় আছি আমরা, দেখে শুনে কথা বলেন, কি ক্ষমতা গো? যারা বলে কোরআনের কথাও দেখে বলবেন ক্ষমতায় আছি আমরা, ওরা আল্লাহর ক্ষমতা বিশ্বাস করে? বলেন করে? আমরা ক্ষমতার কয়দিন? এতটুকু জায়গার মালিক হয়ে আপনি আমাকে কোরআনের কথা বলতে নিষেধ করছেন, আপনি তো আর মানুষ নেই। আল্লাহ পাক বলেন, ওমান আযলামু মিম্মা যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। সূরা সাজদা একুশ নাম্বার পারা, ষোলো নাম্বার পৃষ্ঠা, দুই নাম্বার লাইনের শেষ নাম্বার রুকুর বাইশ নাম্বার আয়াতটা। একটা কথা আপনি উল্টা পাল্টা পাবেন না, সব আমি সিরিয়াল করে বলছি। ওয়া মানে এবং মান মানে ওই ব্যক্তি আসলাম ইসমে তাফসিলের সিগা, আল্লাহ ছোটখাটো কোন জালেমের পরিচয় দেননি।
আল্লাহ বলেন বড় জালেম দুনিয়ায় ওই লোকটা, মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, যাকে আল্লাহর আয়াত দিয়ে ওয়াজ করা হয়, যাকে আল্লাহর আয়াত দিয়ে বোঝানো হয়, আল্লাহর কথাগুলো শোনার পরে মানা তো দূরের কথা, ঘাড় ঘুরিয়ে চলে যায়। এরকম মানুষ তো ঝিনাইদহে নেই। ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, এ সমস্ত মানুষদের, এই গুনাহগার, এই পাপিষ্ঠ, এই অবাধ্য মানুষদের থেকে আমি আল্লাহ নিজেই প্রতিশোধ নেব। ঝিনাইদহবাসী, আল্লাহ যদি আপনার উপরে প্রতিশোধ কোনো বিষয় নিতে চায়, আপনার কপাল কিন্তু পুড়িয়েছে। এ কথা বলে না কেন? কপাল তখন হুজুর দিয়ে ফো দিয়েও জোড়া লাগাতে পারবেন না, কারণ বরদোয়া দিচ্ছে আল্লাহ নিজে, প্রতিশোধ নেবে কে? কমিটিতে যারা আছে এই সমস্ত কথা বলে আপনি নিজের পাপের বোঝা পাপের বোঝা ভারী করবেন না। ওকে যদি মানা করেন, মানা করলে ওর তো দোষ হবে, আপনারও দোষ হবে। তিন নম্বরে রব্বুল আলামিন বলেন, যারা শ্রোতা তাদেরকে এবার বলছে, নাকি শ্রোতাদেরটা বাদ দিয়ে দেব। কোরআনে কারীম জানিয়েছে, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। সূরা মায়েদা সাত নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একশো চার নাম্বার আয়াতটা তাফসীর ইবনে কাসিরে পাবেন। আল্লাহ তাআলা বলেন, যখন বলা হয় আসো আল্লাহর বিধানের দিকে, রাসূলের আদর্শের দিকে, ক্বালু হাসবুনা, হে নবী আপনি দেখবেন কিছু মানুষ এই কথা বলবে, আমাদের জন্য যথেষ্ট মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের পূর্বপুরুষ, আমাদের মুরব্বী, আমাদের পীর সাহেব, আমাদের বাপ দাদা, আমাদের নেতারা যা বলেছে ওইটা আমাদের জন্য যথেষ্ট, আর লাগবে না। আজ বাংলাদেশে আমার মনে হয় আয়াতটা একশো ভাগ মিলে গেছে। বড় বড় দাড়িওয়ালা মানুষ চল্লিশ বছর নামাজ পড়ছে, কোরআন দিয়ে বোঝাবেন বুঝতে যাবে না, বলবেন না আমার বাবা বলেছে। ওরে শয়তান, তোর বাবা বড় হয়ে গেল, কোরআন শরীফ গলিয়ে খাওয়াচ্ছে ওরে, তাও বোঝে না।